লায়েক বাজার মিলনমেলা কমিটি আমাকে সম্মানিত করার জন্য তাদেরকে ধন্যবাদ জানিয়ে ছোট করব না কিংবা অসম্মানিত করতে চাই না। লায়েক বাজার মিলনমেলা কমিটির তরফে রূপোর মুকুট মাথায় পড়ার পর মন্তব্য করতে গিয়ে এমনটাই জানিয়েছেন Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ। এবার Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখের মাথায় উঠল রূপোর মুকুট। মঙ্গলবার বোলপুরের লায়েক বাজার তৃণমূলের উদ্যোগে ঈদ উপলক্ষে মিলন মেলার আয়োজন করা হয়। সেই অনুষ্ঠানের উদ্বোধনী পর্বে কঙ্কালীতলা পঞ্চায়েতের আহ্বায়ক ও মেলা কমিটির তরফ থেকে Birbhum জেলা পরিষদের সভাধিপতি কাজল শেখ ও নানুরের তৃণমূল বিধায়ক বিধান মাঝির মাথায় রূপোর তৈরি মুকুট পরিয়ে দেওয়া হয়। এছাড়াও উপস্থিত সমস্ত অতিথিদের উপহার হিসেবে রূপোর পেন দেওয়া হয়। উল্লেখ্য, বীরভূমে তৃণমূল নেতাদের বহুমূল্য উপহার দেওয়ার প্রচলন দীর্ঘদিনের। আগেও Birbhum জেলা তৃণমূল সভাপতি অনুব্রত মণ্ডলকে রূপোর তরবারি, গরু ও পাচন, ঢাক সহ নানান রূপোর তৈরি উপহার দেওয়া হয়েছে। অন্যদিকে জেলা পরিষদের সভাধিপতি তথা কোর কমিটির অন্যতম সদস্য কাজল শেখকেও রূপোর ত্রিশূল, সুদর্শন চক্র, রুদ্রাক্ষের মালা দেওয়া হয়। সেই মতো আবারও এদিন রূপোর তৈরি মুকুট উপহার হিসেবে দেওয়া হলো। এদিন সভাধিপতি কাজল শেখ আর কি কি বলেছেন শুনুন।
মেলা কমিটিকে আমি ধন্যবাদ জ্ঞাপন করবো না বা ধন্যবাদ জ্ঞাপন করে ছোট করবো না। তারা যেভাবে আমাকে সম্মানিত করেছে সত্যি তাদের কাছে আমি কৃতজ্ঞ। তাছাড়াও আমি বক্তব্যের মাধ্যমে বলেছি, লায়েক বাজারের মানুষের সঙ্গে আমার সম্পর্কটা আজকের নয়। 2003 সালে যখন বামফ্রন্ট আশ্রিত সমাজ বিরোধীরা আমাদেরকে রাজনৈতিক কারণে গ্রাম থেকে বিতাড়িত করেছিল, তখন থেকেই এই লায়েক বাজারে আলেপ ভাই থেকে শুরু করে গয়লা ভাই থেকে শুরু করে আরো অনেক সহযোদ্ধা সহকর্মী আছে, তাদের সঙ্গে দীর্ঘদিন আমার সম্পর্ক আছে, নিবিড় সম্পর্ক আছে। হয়তো সেই সম্পর্কের জেরেই তারা বা তাদের দাদা বা তাদের ভাই Birbhum জেলায় একটা আসনে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় আমাকে অধিষ্ঠিত করেছেন। Birbhum জেলার সার্বিক উন্নয়নের স্বার্থে জাতি ধর্ম মতামত নির্বিশেষে সকল সম্প্রদায়ের মানুষকে নিয়ে চলার যে বার্তা মমতা বন্দ্যোপাধ্যায় দিয়েছেন, সেটা আমি সততা নিষ্ঠার সঙ্গে পালন করতে পারছি। সেই জন্যই হয়তো তারা আমাকে এই মুকুটটা দিয়েছে ওই আসনে বসার জন্য।
জেলার কি বেতাজ বাদশা হিসাবে কি পরিচিতি পাচ্ছেন?
দেখুন, আমি জেলার বেতাজ বাদশা হিসেবে থাকতে চাই না। আমি সবসময় মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের একজন কর্মী হিসেবে থাকতে চাই। আমি শহীদ পরিবার একজন সদস্য। আমি 1993 সাল থেকে বামফ্রন্টে অত্যাচার, অন্যায়, অবিচারের বিরুদ্ধে প্রতিবাদ করে এসেছি। আমি আমার দুই দাদাকে হারিয়েছি, বাবাকে হারিয়ে।
তবে এই জাতীয় মিলন মেলা যে মানুষের মনের গ্লানি দূর করে সে বিষয়ে কোনো সন্দেহ নেই। বীরভূমের লায়েকবাজার মিলন মেলা 2025-এর ঈদ মোবারকের অনুষ্ঠান প্রত্যক্ষ করে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times14 Bangla.
raiganj এর 10-এর এই রাজ্য সড়কের পাশে প্রকৃতির মনোরম পরিবেশে বিজ্ঞানসম্মতভাবে ঝাঁ চকচকে আবাসন নির্মাণ করছে এই রাজ্যেরই একটি অগ্রণী নির্মাণ সংস্থা JH developers. পাশাপাশি তারা এই প্রকল্পটির নাম রেখেছেন JH green, যাদের catch line nature inspired homes, যার বাংলায় তর্জমা করলে দাঁড়ায় প্রকৃতি অনুপ্রাণিত বাড়ি। সকালে ঘুম থেকে উঠেই বাসিন্দারা দেখতে পাবেন পূর্ব দিকে সূর্যোদয়। চারপাশের সবুজ গাছপালা, পাখির কলতানে ঘুম ভাঙবে আবাসনের বাসিন্দাদের। পাশেই রয়েছে উত্তর দিনাজপুরের অফিসপাড়া, raiganj এর কর্ণজোড়া। হাঁটা পথে দ্বাদশ শ্রেণী পর্যন্ত তিনটি নামী উচ্চ মাধ্যমিক বিদ্যালয়, একটি বেসরকারি হাসপাতাল ও সরকারি উপস্বাস্থ্য কেন্দ্র, 15 ঘন্টা অটো টোটো সহ যানবাহন পরিষেবা, একাধিক খাবারের দোকান, হোটেলও, ঢিলছোড়া দূরত্বে পুলিশ ফাঁড়ি, দুটি ব্যাংক। এক কথায় সামাজিক পরিবেশও অতুলনীয় এবং নিরাপদ। ফ্ল্যাট বুক করতে রয়েছে ব্যাংক ঋণের সুবিধা। ফ্ল্যাট বুক করলেই সোনা ফ্রি। দেরি না করে আজই যোগাযোগ করুন JH developers, Karnajora motor Kalibari, Raiganj. Mobile phone number 8944849889।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata; doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারি সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।